লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন।
হাত কাঁপছে কেন আবার?
সেটা আমি কি করে বলবো?
এই লাইভই কোনো লাইভে আমার লাইফে ফার্স্ট টাইম কোনো কিউট মেয়ের একটা টাচ হলো আমার গায়ে। তোমার সাথে Prank শুট করছিলাম এত।
এতক্ষণ ধরে আপনি আমার সাথে এটা করছিলেন?
তো হ্যাঁ গাইস, ঝিঙে আলু পোস্ত, আমি তোমাদেরই ভক্ত, তোমরা না পাশে দেখলে কে ভালোবাসো। তো গাইস একটা খুব হট মেয়ে, ঠিক আছে, এই যে আমার কোরিয়া আঙুলটা দেখতে পাচ্ছ, এখানে টাচে একটা টাচে আমার দিলটা আকাশে উড়ে গিয়ে আমার ভেতরে এসেছে, মানে বুঝতে পারছো আমি কিভাবে বেঁচে আছি। তো ভিডিওটা দেখো, মজা করো, হট মেয়েটা দেখো, একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো দেখতে হবে একবার ভিডিও দেখো, চলো বাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
সবাই যারা সিঙ্গেল মেয়ে চাই, আজকে দেখি ছুটোই কোনো ছুটোই যাবো। ভাই ক্যামেরাটা দেখো দিকে। এক্সকিউজ মি ম্যাম, বলছি একটু কথা বলা যেতে পারে?
হ্যাঁ বলুন।
বলছি এই শিয়ালদার বাসটা কোথা থেকে পাবো?
আপনি এই পাশ থেকে ওই পারে চলে যান, পেয়ে যাবেন।
পেয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে একাই এসেছি।
আপনি কি এখানে একা আসছেন? আসলে আমি এখানে আসি না, খুব একটা চিনি না, ঠিক আছে, আমাকে একটু ছেড়ে দিয়ে আসতে পারবে?
আপনি এখান থেকে চলে যান না ওই পারে, আপনি চলে যেতে পারবেন।
ঠিক বলেছে। না, একটা কিউট মেয়ে পাশে গেলে বাস এমনি মানে বাসের জন্য দাঁড়াতে হবে না। বাস
এটা কেমন কথা বলছেন? আপনাকে ঠিকানা বলে দিচ্ছি, আপনি চলে যান।
একা এসছো তো?
হ্যাঁ, আমি অবশ্যই একা এসেছি।
ও আচ্ছা, একটা কথা বলে তো পারে?
হ্যাঁ বলুন, কেন না?
বলছিলাম আপনি খুব কিউট, মানে এই গরমকালে তো, মানে আমি দূরে ছিলাম, ঠিক আছে, বাড়ি একটু পরে যাবো, তাহলে একটা হট মেয়ে আছে তো, ওখানটা কিন্তু আমার ঠান্ডা লাগছিল, জানি না গরমকালে কেন ঠান্ডা লাগছে, হয়তো কোনো একটা প্রবলেম হতে পারে, কিন্তু তোমার হটে মানে গরমে আমি তোমার কাছে চলে এসেছি।
আচ্ছা, আপনি হঠাৎ করে একটা মেয়েকে এসে এরকম কেন বলছেন? আপনি তাকে চেনেন না, জানেন না, হঠাৎ করে এসে কেন এরকম বলছেন?
আর সুন্দর জিনিস প্রশংসা
আর সেটা ঠিক আছে, কিন্তু আপনি হঠাৎ করে একটা মেয়েকে এসে এরকম বলা তো উচিত নয় না।
কথা বলাই যাবে না এমনি নর্মালি।
কেন বলা যাবে না? অবশ্যই বলা যাবে, কিন্তু আপনি সেই অনুযায়ী বলুন না।
আচ্ছা আমি ধরো তোমার ফ্রেন্ড, এরকম তো কিছু হতে পারে।
হ্যাঁ সে তো দেখুন, আপনাকে আমি চিনি না, জানি না, হট করে আপনাকে আমার বন্ধু কি করে?
আরে নাম পরিচয় করে ফ্রেন্ডের মতন, আমার নাম ভাস্কর, ইয়ের নেই, তোমার নাম?
আমার নাম সুস্মিতা।
সুস্মিতা।
হ্যাঁ
সুস্মিতা, ও গো সুস্মিতা, খুব নামটা কিউট নেম তোমার, খুব সুন্দর। একটা কথা সত্যি কথা বলবো, তুমি মানে এই দুনিয়া মানে সেরা, যাকে সেরা রানী বলে, সেরা রানী, আকাশের চাঁদ পর্যন্ত হেরে যাবে তোমার যা দেখ,
হ্যাঁ বলুন। বলেন কি? পাগল আছেন? মনে হয় আপনি পাগল আছেন, তার কারণে একটা হুট করে একটা মেয়েকে নিয়ে এসে এরকম ভাবে বলছেন।
তোমার প্রেমে পাগল হয়ে গেছি আমি,
আপনি আপনাকে চেনেন না, জানেন না, হুট করে এসে এরকম কোনো কথাবার্তা হয়?
চিনা পরিচয় হয়ে গেল। তোমার নাম সুস্মিতা, আমার নাম ভাস্কর।
না, আমি তো আপনাকে চিনি না।
আচ্ছা
রাস্তায় চলতে গেলে মানুষ অনেক লোকের সঙ্গে পরিচয় হয়ে যায়।
আচ্ছা একটু নাম পরিচয় করি,
নাম তো আপনাকে বললাম যে হাই, আমার নাম সুস্মিতা।
নামটা খুব সুন্দর, ফ্রেন্ডের মতন যদি একটু কথা বলা তো একটু ভালো লাগবে, এটাই বলবো আর কিছু না।
প্রথমত আপনাকে আমি চিনি না, তাই আপনাকে আমার বন্ধু কোনো মানেই হয় না।
ট্রাই করে দেখতে পারো, ভালো ছেলে আমি, ভদ্র। দেখে কি খারাপ মনে হচ্ছে?
সে তো আপনার কথা দেখেই মনে হচ্ছে।
খারাপ?
হ্যাঁ
এ বাবা, তোমাকে প্রশংসা করছি, আর তুমি বলো একটা সুন্দর জিনিসে তুমি হলেও কিন্তু প্রশংসা করতে, হ্যাঁ কি না?
হ্যাঁ করতাম, সেরকম করতাম, কিন্তু আপনি যেভাবে করছেন সেইভাবে না।
সুন্দর জিনিস প্রশংসা করা ভালো না খারাপ?
হ্যাঁ ভালো, অবশ্যই ভালো, কেন না,
তুমি সুন্দর বলেই আমি তোমার কাছে আসলাম কথা বলতে।
সেটা ঠিক আছে।
গরমে ঘেমে যাচ্ছি, এত সুন্দর মানে
হ্যাঁ তো আপনি চলে যান না, আপনি বাস ধরবেন চলে যান।
কথা বলাই যাবে না নর্মালি।
না আপনাকে বলিনি, আপনি তো আমাকে এসে জিজ্ঞাসা করলেন যে এখান থেকে বাস কোথায় পাবেন, তাই আপনাকে ঠিকানা বললাম।
এই জায়গাটা যদি আমি এখানে মন করি আমি তোমাকে দাঁড়াতে দেবো না, তখন কি হবে?
কি বলে তো মহা মুশকিল ভাই।
দেখুন আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে আছেন, আমি আমার জায়গায়, তো আপনি কি আমাকে এখান থেকে না দাঁড়ানো দেওয়ার?
এই আন্ডার মানে এই জায়গাটা পুরো বিশ্বনাথ এরিয়াটা আমার,
আপনার কি কোনো খেয়ে কাজ নেই?
আমার খেয়ে খেয়ে কাজই এটা হচ্ছে, এখন সব খেয়েও আছি, কাজই এটা হচ্ছে। আমি মন করতে হলে তোমার এখানে দাঁড়াতেই দেবো না, তোমার যা করে
আপনাকে ভুলভাল কথা এখানে দাঁড়িয়ে কে বলতে বলেছে?
মন করতে হলে তোমাকে এখানে দাঁড়াতে দেবো না।
আপনি কে এখানে আমাকে না দাঁড়াতে যাওয়ার? আপনি দেখতে বেশি এ করছেন, একটা ঠাটিয়ে চড় মারবো। আপনি যান এখান থেকে।
আমি চলে যাবো, চলে গেলে শান্তি, আমার তো অশান্তি হবে চলে গেলে।
হ্যাঁ আপনি যান। হ্যাঁ অবশ্যই, আপনি যান এখান থেকে, বেশি বাড়াবাড়ি করলে ঠাটিয়ে চড় মেরে দেবো।
ঝগড়ুটি মেয়ে, ঝগড়ুটি মেয়ে কোথা থেকে এসে ঝগড়া করছে, একটু ইমপ্রেস করতে আসছি, তাও আমার সব রাগ দেখাচ্ছে, দেখা আছে আপনাদের মতন বিউটিফুল মেয়ে অনেক দেখা আছে।
আপনি যান আপনার জায়গায়। হ্যাঁ আপনি যান, আপনি যান।
ঠিক আছে, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কোনো ব্যাপার না, কত রকম দেখা আছে। ভাই ছাড়বো না মেয়েটাকে, চলো যাওয়া যাক।
जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे।
ও ম্যাডাম শোনো না, বলছি রাগ করো না, আমি আচ্ছা আমি আর কিচ্ছু বলছি না, আমি শুধু একটা কথাই বলবো।
আপনি ফের এসেছেন? হ্যাঁ বলুন।
বলছি এত সুন্দর বিউটিফুল মেয়ে ম্যাডাম, এত সুন্দর তোমার দেখতে, তোমার নাম্বারটা আমার ফোনে একটু দিতে পারবে?
না, আমি অচেনা কাউকে আমার নাম্বার দিই না, আমি অচেনা কাউকে নাম্বার দিই না, বিশেষ করে তো আপনার মতন ছেলেকে নয়।
দুবাই যাবে না, নাম্বারটা দাও না। খারাপ মনে হচ্ছে, ঝামনা মনে হচ্ছে।
অবশ্যই আমি সেটা আপনাকে বলতে পারি না।
আমি অ্যাকচুয়ালি ভালো ছিলাম, আমি এসেছিলাম তোমাকে একটু মানে বন্ধুত্ব করার জন্য, কিন্তু তুমি যা আমার উপরে খারাপ ভাবছো, আমার আর কিছু করার নেই।
আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চেয়েছি কি?
আমি তো চাইছি,
আমি চাইছি না।
কথা বলাই যাবে না।
না,
ঠিক আছে, আমি এখানেই বসে থাকবো সারা রাত, যা হবে।
সেটা আপনার ইচ্ছা,
আমি নাম্বার আজকে নিয়ে যাবো বাড়ি থেকে, ঠিক করি আজকে একটা সিঙ্গেল মেয়ের নাম্বার নিয়ে যাবো, যা হবে দেখে নেবো।
সেটা আপনার ব্যাপার, আপনি অন্য কোনো মেয়েকে ট্রাই করুন।
কারণ তাহলে আমি চলে যাবো।
হ্যাঁ আপনি যান।
আপনাকে কিন্তু মানে ইমপ্রেস করতে আসলাম, কিন্তু আপনি তো বললেন না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যান।
ঠিক আছে, ওকে। আর ছাড়বো না আজকে, দেখ নাম্বার নিয়ে যাবো, যা হবে দেখে নেবো, বাকি কথা। না শোনো, রাগ করুন, একটা কথা বলি, ভালো কথা।
হ্যাঁ বলো।
আমি অ্যাকচুয়ালি নর্মালি একটা ছেলে, আর তোমার সাথে এসেছিলাম একটু বন্ধুত্ব করতে, কিন্তু তুমি আমাকে খারাপ ভাবছো, এটা কোনোদিন হয়?
হ্যাঁ হুম। আমি খারাপ কেন ভাবতে যাবো তোমাকে হট করে?
আমি জাস্ট প্রশংসা করলাম, সুন্দর জিনিসের প্রশংসা করাটাই হচ্ছে বিশেষ করে আমার আর আমাদের মতন ছেলেদের কাজ এটা।
হ্যাঁ সেটা ঠিক আছে, আপনার কাজটা আপনি করবেন।
মানে তুমি খুব বিউটিফুল, খুব সুন্দর, তোমাকে প্রশংসা করছি, কত সুন্দর সুন্দর কথা বলে। আচ্ছা তুমি বলো, এরকম আর কেউ এসছে তোমার লাইফে, মানে এসে প্রশংসা করছে?
হ্যাঁ না করার কি আছে?
কিউট মেয়েদের তো সবাই বলবে, এমনি কিউট মেয়েদের কি বলতো।
দেখুন আপনার চোখে ভালো লেগেছে আপনি বলছেন, এটা স্বাভাবিক কথা, কিন্তু আমি তো সেটা পছন্দ নাও করতে পারি।
আচ্ছা এতক্ষণ ধরে ঝগড়া হয়েছে, রাগারাগি হয়েছে, এই তো কত সুন্দর কথা বলছে, তাহলে এবার বন্ধুত্বটা করলে কি হয়?
হুম হুম। হ্যাঁ অবশ্যই বন্ধু করা যায়, কিন্তু একটাই আপনাকে চিনি না জানি না, হট করে বন্ধুত্ব।
চিনে যাবে, যেরকম আজকে বিশ্ববাংলায় ঘুরতে এসছে এরকম তো না, আমি আসবো দীর্ঘদিন এখানে আলাপ পরিচয় করবো, আর তার জন্য আলাপ পরিচয় রাখার জন্য নাম্বার দিতে হয়, তুমি জানো ফ্রেন্ডের মতন নাম্বার দিতে হয়।
হ্যাঁ, সেটা অবশ্যই। হুম।
তুমি আমার নাম্বারটা একটু শেয়ার করো।
আমার নাম্বার আপনাকে দেবো, আপনি আবার অন্য কাউকে দিয়ে দেবেন না তো?
না না আমি দেবো না, আমি কথা দিচ্ছি, আমি ভালো ছেলে, ভদ্র,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেখুন, আমার পার্সোনাল নাম্বার আমি কিন্তু হুট করে কাউকে দিই না। যদিও বা আপনি বলছেন আপনাকে দেখে মনে হচ্ছে ভালো, নাম্বারটা দিতেই পারেন।
ভালো। আমি ঝগড়া করছিলাম একটু প্রথমে, তুমি রাগ করলে বলে সেই জন্য। নাম্বারটা দাও।
সেটা ঠিক আছে।
ও নাম্বার দিয়ে দিয়েছো,
হ্যাঁ,
Congratulations, great, successful person.
thank you. Screenshot মেরে রাখলাম। নাম্বারটা কি বলে সেভ করবো বলো?
আমার নাম অনুযায়ী সেভ করে রাখবেন, সুস্মিতা।
আমার তোমার এই দুনিয়ার সবার সুস্মিতা,
হ্যাঁ, আপনার যদি মনে হয় তো আপনি সেভ করে রাখবেন।
এই নাম্বারটা এই নামে সেভ করলে খুব সুন্দর লাগে।
করবেন।
আচ্ছা ফ্রেন্ড হয়েছি, একটু ঘুরতে যেতে পারবে আমার সাথে?
হ্যাঁ, অবশ্যই। আপনার সাথে আমি ফোন নাম্বার, দেখুন আপনাকে নাম্বার দিলাম, আবার আপনার সাথে আমি ঘুরতেও যাব।
খুশি হবো, জাস্ট খুশি হবো, একটু ঘুরবো জাস্ট, আমি কিছু করবো না, জাস্ট একটুখানি ঘুরতে রাজি আছি তোমার সাথে।
আচ্ছা ঠিক আছে, চলুন।
চলো, বাইক বা কারে যেতে হবে না, এই যে চরণবাবুর ট্যাক্স, এতে করে তোমাকে আমি একটা রাইড দিই। আচ্ছা আমার এই মানে কোরিয়ামুলটা ধরে একটু ঘুরতে যেতে পারবে?
দেখুন, আপনার সাথে ঘুরতে যাচ্ছি, আপনাকে আবার হাত ধরতে হবে?
সঠিক বলেছেন,
ফ্রেন্ডের মতো জাস্ট কোরিয়ামুল, এটা একটা মানে খুব ভালো একটা রিলেশন থাকবে আমাদের বন্ধুত্বর।
আচ্ছা ঠিক আছে, চলুন।
এর কোরিয়ামুলটা ধরো।
ঠিক আছে, চলুন।
ও নাইস।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আচ্ছা এখানটায় আসো, অনেক কথা হয়েছে, এখানটায় আসো একটুখানি। আমার হাতটা কাঁপছে কেন? হাতটা কাঁপছে কেন আমার?
সেটা আমি কি করে বলবো?
এই লাইভই কোনো লাইভে আমার লাইফে ফার্স্ট টাইম কোনো কিউট মেয়ের একটা টাচ হলো আমার গায়ে। আচ্ছা একটা কথা বলবো, রাগ করবে না তো?
হ্যাঁ বলুন। না, কেন রাগ করার কি আছে?
অ্যাকচুয়ালি আমি একটা ইউটিউবার, আর তোমার সাথে Prank শুট করছিলাম এতক্ষণ ধরে।
এতক্ষণ ধরে আপনি আমার সাথে এটা করছিলেন?
রাগ করো না,
আপনাদের মতন ছেলেরা তো এটাই করতে পারে না। স্বাভাবিক একটা নর্মাল ঘরের মেয়েকে নিয়ে এরকম তো আপনারা যে কেউ করতে পারেন, আপনাদের মতন ছেলেরা তো এটাই করতে পারে না।
শোনো শোনো, রাগ
ভালোবাসার অভিনয় ছাড়া আর কিছুই করতে পারেন না।
শোনো, আমি Prank শুট করছিলাম, আমাদের চ্যানেল দেখবে, আমরা এরকম ধরনের ভিডিও বানাই, আর জাস্ট একটুখানি মজার জন্য করলাম। আমাদের ক্যামেরা,
সেটা ঠিক আছে, কিন্তু হুট করে আপনি এসে এরকম ভাবে একটা নাটকটা না করলেই নয় হতো কি?
রাগ করো না,
আপনাদের মতন ছেলেরা তো এগুলোই করতে পারে, আর কিছুই না।
একটু ঠান্ডা, আমাদের ক্যামেরা সেট করার আগে ভিডিওটা আমি পোস্ট করবো, এরকম একটা পারমিশন দিতে হবে, নাহলে আমার জীবন মরণ এখন তোমার সাথে এতটা খাটনি, কষ্ট, ঝগড়া, মানে অশান্তির শেষ নেই। একটুখানি মেনে নেওয়ার চেষ্টা করে আমি চলে যাবো, আমি আর ডিস্টার্ব করবো না, কিছু করবো। আমাদের ক্যামেরা দেখবে,
না সেটা ঠিক আছে, দেখতে হবে না, ঠিক আছে আপনি ভিডিও ছাড়বেন, ছাড়বেন, যাতে আমার কোনো অসুবিধা না হয়।
আমি কথা দিচ্ছি কোনো খারাপ দিকে যাবে না, কোনো পাবলিকের দিকে খারাপ যাবে না, জাস্ট এটা লোককে এন্টারটেনমেন্ট করার জন্য
আমি চাই না আমার দিক থেকে কোনো অসুবিধা হোক। আপনি ছাড়তে পারেন, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার দিক থেকে না যেন কোনো অসুবিধা আসে।
হবে না, হ্যাঁ কোনো প্রবলেম হবে না। আমি একটা কথা বলি শোনো, ওই যে আমাদের কোনোটা দেখো, ওই গাড়ির পিছনে দেখো ক্যামেরা, এবার একটু হালকার মধ্যে বাড়াও তো, ওই দেখো শুটছ, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ,
একবার হাই বলে দাও।
সবাই এই মেয়েটার সাথে আমি ইমপ্রেস করতে এসে এরকম একটা ঝগড়া হবে আমি কোনোদিনও ভাবিনি। তুমি এরকম রাগি কেন? এত সুন্দর কিউট মেয়ে, একটু হাসতে পারো না মন খুলে? এত সুন্দর একটা কিউট মেয়ের নাম্বারটাও নিয়ে, নাম্বারটা থাকা, আমি কাউকে দেবো না, কথা দিচ্ছি, ঠিক আছে? তো ম্যাডামের সাথে একটু ঝগড়া অশান্তি হলো, জানি না কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট আমাকে জানাবে।
দেখুন ছেলেটা খুব বাজে ছেলে, আমার সাথে এসে ঝগড়া করছে।
ঠিক
ভাস্করকে সবাই তোমরা খুব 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 সাপোর্ট করো।
হ্যাঁ ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, ম্যাডাম আর বলতে পারছি না, ম্যাডামের মানে হাসতে হাসতে মুখ লাল হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব, আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। চলো বাই বলে দাও একবার, Bye bye.
বাই।